আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা কিন্তু কেক তৈরির ক্ষেত্রে অনেক সময় গানাশটা ব্যবহার করি, আর গানাশটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর কেকের মাঝে এই গানাশটা ব্যবহার করলে কেকের টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। কিন্তু এই চকলেট গানাশটা বাইরে থেকে কিন্তু বেশ চড়া দামে কিনতে হয়। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব কম খরচে বাড়িতেই খুব সহজে এই চকলেট গানাশটি তৈরি করে নিতে পারেন। তবে চলেন ঝটপট রেসিপিটি দেখে নেই। আর এর জন্য একটি পাতিলের মাঝে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কোকো পাউডার নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি এবং দুই টেবিল চামচ পরিমাণে চিনি নিয়েছি এবং এক চা চামচ পরিমাণে এখানে আমি চকলেট এসেন্স নিয়েছি। চাইলে আপনি ভ্যানিলা এসেন্সটাও নিতে পারেন। এবং সেই সাথে আগে থেকে জাল করে রাখা দেড় কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। এবারে এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে যাতে করে ভেতরে কোনো রকম কোনো লাম্পস না থাকে। সব কিছু যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবার আমি চুলায় বসিয়ে দিয়ে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে দলা পেকে যাবে এবং এই চকলেট গানাশটা ভালো হবে না। ঠিক যখন এরকম ফুটে আসবে তারপরে আমি আরও তিন চার মিনিট জাল করে নিব। আর এর ঘনত্বটা ঠিক কেমন হবে দর্শক একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে এই গানাশটা দেখিয়ে দিচ্ছি, এটার ঘনত্বটা ঠিক কেমন হবে। ঠিক এরকম পুরুত্বের একটি ঘনত্ব হবে। এবার আমরা চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হতে দিচ্ছি। সেই সাথে তৈরি হয়ে গেল খুব অল্প খরচে এবং খুব সহজে চকলেট গানাশ, যেটি কিনা আপনি কেক ডেকোরেটিংয়ের কাজে বেশ ভালো মতোই ব্যবহার করতে পারবেন। আর এরপর থেকে বাজার থেকে আর কখনোই চকলেট গানাশটা কিনতে হবে না আশা রাখছি। আজ তবে পর্যন্ত এই রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।